নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকের রান্না হচ্ছে palangshakchorchorirecipe। এবার আমি গ্যাসটা জেলে নিলাম। সর্ষের তেল আমি কড়াতে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বড়ি বড়িটা ভেজে নেব, তেলটা গরম হোক তারপর। তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এবার আমি পোস্ত বড়ি, ছোট বড়ি, এটা আমি ভেজে নেবো ভালো করে। বড়িটা লাল লাল করে ভেজে নেবো। বড়িটা লাল লাল হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে তুলে নেব। ওই কড়াতেই আমি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি ওই তেলেতেই আলুটা প্রথমে দেবো। আলুটা দিয়ে হালকা করে ভাজবো। আলুটা হালকা হয়েছে, এবার আমি মূলোটা দিয়ে দেবো। আলু মূলোটা একটু বেশ ভালো করে ভেজে নিয়ে এবার আমি সিম আর বেগুনটা দেবো। সিমটা আগে দেবো। সিমটা দিয়ে একটু নাড়ানাড়ি করবো। নাড়া করে এবার আমি বেগুনটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা একটু ভাজা ভাজা হোক। এক চামচ নুন দিলাম, আর একটু হাফ চামচ, দেড় চামচ নুন দিলাম, আর হাফ একটু অল্প হলুদ দিলাম, হাফ চামচ। এবার ভালো করে ভাজতে হবে। সবজিগুলোকে বেশ করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে আমি একটু পাঁচ মিনিট ছেড়ে দেবো। শাকে তো জল বেরোয়, চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট ছেড়ে দেবো।
A few moments later.
ঢাকনাটাকে খুলে একটু ভালো করে নাড়িয়ে দেবো।
প্রচুর জল বেরোবে, একটু শুকিয়ে যাক, ভাজা ভাজা করতে হবে, শুকনো শুকনো হবে। ঠিক আছে, এবার আমি সর্ষে বাটাটা পুরোটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দিলাম যাতে ছিলকাটা না যায়। ব্যাস, এবার এটাও দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে চিনি দিয়ে দেবো, এক চামচ মতন। তারপরে বড়িটা পুরোটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই শাকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।